প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা একান্ন পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা সাতষট্টি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত চৌষট্টি টাকা চুরাশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা, আর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষাট টাকা উনসত্তর পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত বাষট্টি টাকা একানব্বই পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত তেষট্টি টাকা শূন্য ছয় পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা উনষাট পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত আটত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা নব্বই পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একচল্লিশ টাকা আঠারো পয়সা, রিয়া মানিতে একশত বিয়াল্লিশ টাকা বত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা, মানিগ্রামে পাঠালে একশত একচল্লিশ টাকা বিরাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত আঠারো টাকা আটষট্টি পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা ছিয়াশি পয়সা পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত পঁচিশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত চব্বিশ টাকা বাইশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত তিন টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে চারশত টাকা, রিয়াতে তিনশত নিরানব্বই টাকা উনিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা বাহান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা তেইশ পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা ছিয়াশি পয়সা, ইরাকের এক দিনারে শূন্য ছিয়াত্তর পয়সা, জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা বিরাশি পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা আটাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমবিতে পাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সা, রিয়াতে আঠাশ টাকা আটানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা উননব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা নব্বই পয়সা, এনবিএল এ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে আঠাশ টাকা একাশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা বিরাশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান এক রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা উনচল্লিশ পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিন ওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে পাবেন বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা একুশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা একুশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে একশত বাইশ টাকা চল্লিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।